আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর ইসলাম শিক্ষা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা তৃতীয় অধ্যায়ের একটি একক কাজ সলভ করব। এখানে বলা রয়েছে জ্ঞানের উৎস হিসেবে আল কোরআনের সপক্ষে যুক্তি বা বাণী, আয়াতগুলো আমরা লিখব এখানে। উল্লেখপূর্বক ভিপ কার্ড বা পোস্টার তৈরি করো। তো আমি যেটা দেখাবো সেটা পুরোটা একটা পোস্টার, আর পোস্টারের মধ্যে আলাদা আলাদা ভিপ কার্ডে বিভিন্ন আয়াত লেখা থাকবে। তো চলো আমরা এটির সমাধান দেখে নেই। খেয়াল করো, এখানে তোমরা খুব সুন্দরভাবে এটা তৈরি করে নিতে পারো, বর্ডারগুলো খুব সুন্দরভাবে দিতে পারো, তারপর বিভিন্ন কালারের তোমরা কলম দিয়ে লিখতে পারো। একক কাজ, জ্ঞানের উৎস হিসেবে আল কোরআনের সপক্ষে যুক্তি বা বাণী, উল্লেখপূর্বক ভিপ কার্ড বা পোস্টার তৈরি করো। সমাধান দেখো, প্রথমে আমরা হেডিং দিয়েছি জ্ঞানের উৎস হিসেবে আল কোরআনের সপক্ষে যুক্তি বা বাণী। প্রথমে দেখো ভ্রূণতত্ত্ব বিদ্যা, এ সম্পর্কিত একটি আয়াত দেখো। ভ্রূণতত্ত্বের মূলে মহান আল্লাহর ওহী হলো, পাঠ করুন আপনার পালনকর্তার নামে যিনি সৃষ্টি করেছেন মানুষকে জমাট রক্ত থেকে। এটা হচ্ছে সূরা আলাকের 1 থেকে 2 নম্বর আয়াত। তারপর ডান পাশে দেখতে পাচ্ছ এটা সকল প্রাণী সৃষ্টির রহস্য সম্পর্কে একটা আয়াত। আমরা প্রাণবান সবকিছু সৃষ্টি করেছি পানি থেকে, তবুও কি তারা বিশ্বাস স্থাপন করবে না? এটা হচ্ছে সূরা আল আম্বিয়ার আয়াত 30। তারপর খেয়াল করো জগৎ সৃষ্টির রহস্য সম্পর্কে একটা আয়াত দেখো। অবিশ্বাসীরা কি দেখে না যে আকাশমণ্ডলী ও পৃথিবী পরস্পরে মিলিত ছিল, অতঃপর আমি উভয়কে পৃথক করে দিলাম। এটা সূরা আম্বিয়ার আয়াত 30। উদ্ভিদের প্রাণ রহস্য সম্পর্কে একটা আয়াত দেখো। নক্ষত্ররাজি ও উদ্ভিদরাজি আল্লাহকে সিজদাহ করে, সূরা আর রহমান আয়াত 6। তারপর সর্বশেষ আর দুইটা দেখো, মানব সৃষ্টির রহস্য দেখো। মানুষের ভেবে দেখা উচিত যে কোন বস্তু থেকে সে সৃজিত হয়েছে, তাকে সৃষ্টি করা হয়েছে সবেগে বের হয়ে আসা পানি থেকে, যা বের হয় মেরুদণ্ড ও বক্ষপাঁজরের মাঝ থেকে। সূরা আত-তারিক আয়াত 5 থেকে 7। তারপর দেখো জোড়ায় জোড়ায় সৃষ্টির রহস্য সম্পর্কে একটা আয়াত রয়েছে। মহাপবিত্র সেই সত্তা যিনি ভূ উৎপন্ন সকল বস্তু এবং মানুষ তাদের অজানা সবকিছুকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছে। সূরা ইয়াসিন আয়াত 36। তো এভাবে তোমরা এই কাজটি করতে পারো, খুব সুন্দরভাবে তৈরি করে নেবা। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে কাজগুলো রয়েছে সেগুলো নিয়ে হাজির হব। তো শিক্ষার্থীরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা যদি তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকো।